হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি এয়ার ফ্রায়ারে chicken tikka. তো চলুন দেখে নিই এয়ার ফ্রায়ারে একদম কম তেলে হেলদিভাবে chicken tikka কীভাবে বানানো যায়। Let's get started. এখানে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, আমি ভালো করে কিউব করে কেটে নিয়েছি। দেব কিছু মশলা, দিচ্ছি 1 চামচের মতন তন্দুরি মশলা। তন্দুরি মশলা কিন্তু বাজারে, যে কোনো বাজারে কিনতে পাওয়া যায়। তারপর দিচ্ছি 1 টেবিল চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন দিচ্ছি এমনি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা স্বাদ বুঝে দেবেন। যদি আপনারা এখানে লাল লঙ্কার ব্যবহার করতে না চান তাহলে গোলমরিচও কিন্তু দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চামচের মতন জিরের গুঁড়ো আর 1 চামচ ভরে হচ্ছে ধনের গুঁড়ো। তারপর দেবো গরম মশলা হাফ চামচের মতন। তারপর দেবো 1 টেবিল চামচের মতন চিকেন মশলা। চিকেন মশলাটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে সেটা কিন্তু স্কিপ করে দিতে পারেন। এবার দেবো আদা রসুনের পেস্ট। আমার কাছে প্যাকেটের আদা রসুনের পেস্ট ছিল ইনস্ট্যান্ট। যদি আপনাদের কাছে এটা না থাকে তো নর্মাল আদা রসুন বেটেও দিতে পারেন, কিন্তু সেটা ধ্যান রাখবেন যে জলের পরিমাণটা যেন কম থাকে, একটু যেন ড্রাই হয়। তারপর দিচ্ছি 1 টেবিল চামচের মতন লেবুর রস আর দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাও কিন্তু অপশনাল, যদি বাড়িতে থাকে তো দেবেন, না হলে না দিলেও হবে। এবার দিচ্ছি একদম জল ঝরানো টক দই। এখানে আমি সুতির কাপড়ে টক দইটাকে রেখে দিয়েছিলাম যাতে জলগুলো একদম ঝরে যায়। মানে জল থাকলে কিন্তু টিক্কাগুলোটা ভালো হবে না, একদম ড্রাই হলে কিন্তু সেটা ভালো হয়। তো এবার টক দইটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব যাতে কোটগুলো ভালো মতন কোট হয়ে যায়। এবার আমি এটাকে প্রায় 1 থেকে 2 ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে ওভারনাইটও কিন্তু রেখে দিতে পারেন, মানে যতক্ষণ ম্যারিনেট করতে পারবেন ততক্ষণ কিন্তু টিক্কাগুলো সফট হবে, কারণ টিক্কাগুলোর সফটনেস কিন্তু টোটালি ম্যারিনেশনের ওপর ডিপেন্ড করে। তাই ভালো করে ম্যারিনেট করে রাখবেন অনেকটা সময় ধরে, তাহলেই কিন্তু টিক্কাগুলো জুসি আর খেতে স্বাদ হবে। এবার শেষে একদম 1 টেবিল চামচের মতন আমি রেগুলার রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। দেখুন, পাক্কা 2 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবার 2 ঘন্টা পর আমি কিন্তু দেবো 1 টেবিল চামচের মতন লবণ। লবণটা কিন্তু আমি আগে দিইনি, কেন লবণ দিলেই কিন্তু টক দইয়ের সাথে মিশে সেটা জল হয়ে যেত, তাই লবণটা পরে দেবেন একদম শেষে। এবার লবণটা দেওয়ার পর এখানে আমি কিউব করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আপনারা চাইলে রঙিন ক্যাপসিকামও দিতে পারেন, হলুদ, তারপর লাল। তো এটা আমার কাছে শুধু সবুজই ছিল, তাই আমি সবুজটা দিচ্ছি। দিয়ে এবার আমি এটার সাথেও ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলো ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যেও ঢুকে যায়।
আপনারা এভাবে পনিরও করতে পারেন, শুধু চিকেনের পরিবর্তে সেটা পনির হবে, বাদবাকি প্রসেস কিন্তু সেম টু সেম থাকবে। ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি সাইডে এটা রেখে দেবো। আর আমি আধ ঘন্টার জন্য কাবাব স্টিকগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু ভেজানো খুব দরকার, না হলে কিন্তু ঝরে যাবে। তো এবার আমি এয়ার ফ্রায়ারটা নিয়ে নিয়েছি। এয়ার ফ্রায়ারের মধ্যে আমি হালকা তেল স্প্রে করে দেব, এই ধরুন হাফ চামচের মতন স্প্রে করে তারপরে আমি কাবাবগুলো রাখবো। এবার আমি প্রথমে চিকেন দিচ্ছি, তারপর ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর আবার চিকেন দিয়ে ভালো মতন করে আমি ডেকোরেশন করব। এটা কিন্তু টোটালি আপনাদের মতন করতে পারেন, এটা কোনো ব্যাপার না যে এটা এইভাবেই করতে হবে। এবার আমি করে সব কিছু আমি সেট করে রেখে এয়ার ফ্রায়ারের ওপর রেখে দেবো। দেখুন আমার সবগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে হালকা তেল স্প্রে করে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্প্রে না থাকে তো ব্রাশও করে দিতে পারেন, আর যদি বাটার থাকে তো এখানে আপনারা বাটারও দিতে পারেন। এবার আমি 200 ডিগ্রিতে এই এয়ার ফ্রায়ারটাকে 20 মিনিটের জন্য ভাজবো। তো প্রথমে যদি 10 মিনিট হয়ে যাবে যখন, তখন কিন্তু সেটা আপনারা চেক করে নিতে পারেন। তারপর 10 মিনিট পর সেটা কিন্তু আবার উল্টে দিতে পারেন। তো দেখুন আমি এখানে টোটাল 20 মিনিটের জন্য করব। প্রথম 10 মিনিট আমি 200 ডিগ্রিতে ভালো করে ভেজেছিলাম, তারপর 10 মিনিটকে 170 ডিগ্রিতে আমি ভেজেছিলাম, কারণ না হলে কিন্তু ওটা পুড়ে যাবে। ওপর দিয়ে একটু বাটার ব্রাশ করে নিয়েছি, আর এইভাবে তৈরি হয়ে গেল আমার মাত্র 20 মিনিটে chicken tikka. তো এইভাবে এয়ার ফ্রায়ারে হেলদিভাবে করুন। তো এটা রাতের ডিনার, লাঞ্চে বা বিকালের স্ন্যাক্সেও কিন্তু এটা খাওয়া যায়, আর খেতে কিন্তু খুব দুর্ধর্ষ লাগে। তো চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then bye.